হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? যুক্ত হয়ে যাও, আমি তোমাদের সাথে চলে এসেছি। আমি তোমাদের সামনে চলে এসেছি। তোমরা যুক্ত হও, একটু গান আসছে তাই। যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি করে সবাই। একটু কমেন্ট করো সবাই, একটু ঝটাপট কমেন্ট করো।
Hello sweet girl, hello, good morning. তোমরা একটু ঝটাপট কমেন্ট করো, তুমি কেমন আছো? খুব ভালো, তোমরা কেমন আছো? Like thank you. না, লাইক হয়নি, লাইকটা করে দাও। এবার হয়েছে। Thank you so much. তোমার বাড়ি কোথায় গো? বর্ধমান। ওমা, আমি একটু আসছি, তোমরা সবাই অ্যাড হও। आ गया हम। तुम লোগ জয়েন করো, করে দাও কার্য। হ্যাঁ, মানে কথা বললে অসুবিধা হচ্ছে? না, আমি কথা বলবো না, চুপ করে গেছি। হাই, খুব ভালো, তুই কেমন আছিস? সুইট গার্ল তোমার জন্য গো, thank you. তোমরা সবাই কোথায়? যুক্ত তো হও তাড়াতাড়ি।
যুক্ত হও, যুক্ত হও। বেরিয়ে গেছিলাম, একটু দরকার ছিল, মানে এই চশমাটা আনতে, তাই জন্য। আমার চশমাটা খুঁজে পাচ্ছি না, তাই মায়েরটা পরলাম। আমারটা কোথায় রেখেছি আমি নিজেও ভুলে গেছি, এটা হচ্ছে ব্যাপার। ভালো। একটু লাইক করে দিস, হ্যাঁ, একটু লাইক করে দিস। সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু যুক্ত হও, সবার সাথে গল্প করবো, সবাই একটু যুক্ত হয়ে যাও। Thank you so much like করে দেওয়ার জন্য, thank you so much. আমাকে কি ঠিক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? একটু কমেন্ট করে জানাস তো সহেলি। সোমনাথ দাদাভাই একটু কমেন্ট, হ্যালো সোমনাথ দাদাভাই, হ্যালো, একটু কমেন্ট করে তোমরা জানাও না যে আমাকে দেখা যাচ্ছে ঠিকঠাক আর শোনা যাচ্ছে নাকি। তেরে বিন নামুমকিন করনা গুজর হো গয়া, আল্লাহ ভি কসম, আল্লাহ ভি কসম মেরা। দেখা যাচ্ছে, শোনাও যাচ্ছে। আচ্ছা আচ্ছা, সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু। আচ্ছা বাবা, কি হয়েছে মা? নামানি। ও নে বাবা, ও নে বাবা, ও নে বাবা, ও নে বাবা, ও নে বাবা। সোনা মা কই, আমার মাটা কই, মাটা কই? ওরে বাবা, নামানি, নেগে গেছো, নেগে গেছো। চিকু দেখবে রেগে গেছে বিশাল। ওই মা না নিয়ে চলে গেছে ওই কারণে। সবাই একটু যুক্ত হয়ে যাবে, হ্যাঁ সবাই একটু যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। সবাই একটু যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি করে। এমন জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি, দেখো রিনি ঝিনি আকাশের মাঝারে। সবাই একটু চলে এসো তাড়াতাড়ি করে, এত দেরি হচ্ছে কেন সেটা কি বলতে পারে? চলে এসো, চলে এসো বন্ধুরা। বাবা, এই চশমা পড়ি বাবা। Hello everyone, good morning. Comment কোথায়? কমেন্ট দেখতে পাচ্ছি না কারোর। কমেন্ট কই? তাড়াতাড়ি কমেন্ট করো। আমি বলেছি না আমার লাইভে আসলে কিন্তু কমেন্ট করতে হবে, নাহলে লাইভ দিয়ে বেরিয়ে যাব। কমেন্ট করো, কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। কমেন্ট কিন্তু করছো না, আমি কি লাইভ থেকে বেরিয়ে যাবো সেটা বলো, সেটা ভালো হবে? বলো কি করবো, লাইভে থাকবো না বেরিয়ে যাবো? তোমাদের কমেন্ট, তোমরা কমেন্ট করছো না, কমেন্ট না পেয়ে তো আমার ঘুম পেয়ে যাচ্ছে, মানে কমেন্ট না পড়তে পেরে আমার তো ঘুম পেয়ে যাচ্ছে, তাহলে কি করবো বলো, কি করবো? বলো।
এই পেজটা ব্যাক করো। পেজটা ব্যাক করার পরে দেখো, এই পেজটা ব্যাক করো। এই পেজটা ব্যাক করে দেখো, তোমার ওই বাম দিক হোম বাটনটাতে ক্লিক করো। বাম দিকে হোম বাটনটা ক্লিক করলে যে আমাদের অনেকগুলো মেয়ের ছবি আছে না, ওই পেজটা নিচে ডান দিক কর্নারে দেখবে একটা মেসেজ বক্স আছে, এই একটা ভিডিও অপশন আছে। ভিডিও অপশানে গিয়ে লাইভ অন করো, ঠিক আছে?
টাটা, বেরিয়ে যাচ্ছি।